কিভাবে পারে একজন মেয়ে বাবাকে কুপিয়ে হত্যা করতে? একজন কন্যা বাবাকে কুপিয়ে হত্যা করলো। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও আপনারা দেখেছেন। বাবাকে কুপিয়ে হত্যা করা মেয়েটা প্রথম থেকেই একটু উচ্ছৃঙ্খল ভাবে চলাফেরা করত। বাবা প্রথমে কিছুটা বাধা দিতেন, কিন্তু মেয়ে মানতে চাইতো না। বাবা আব্দুস সাত্তার ভাবতেন, থাক, মেয়ে বড় হয়েছে, এখন আর কিছু বলা যাবে না। এর কিছুদিন পরেই বাবা খেয়াল করেন তার মেয়ে তার আরো দুই বান্ধবীকে তাদের সাভারের ফ্ল্যাট বাসায় সাবলেট থাকার জন্য নিয়ে আসেন। আব্দুস সাত্তার প্রথমে কিছু বলেননি, ভেবেছিলেন মেয়ের বান্ধবী হবেই হয়তো, বাসায় থাকুক, সমস্যা কি। আব্দুস সাত্তার তাদের জন্য নিজের থাকার রুম ছেড়ে দিয়ে নিজে কষ্ট করে ডাইনিং রুমে থাকতেন। মেয়ের বান্ধবীরা ডাইনিং রুমে থাকবে, এতে মেয়ের সম্মান নষ্ট হবে, তাই নিজেই থাকতেন ডাইনিং রুমে। মেয়েটাকে অনেক আদর করতেন, তাই মেয়ের কষ্ট সইতে পারতেন না। তার কিছুদিন পর বাবা লক্ষ্য করেন মেয়ে সহ তার ওই বান্ধবীরা ড্রাগস নিচ্ছে, উগ্র আচরণ করছে। এটা দেখার পর তিনি মনে মনে কষ্ট পান। মেয়েকে ডেকে বোঝাবার চেষ্টা করেন, এসব ছেড়ে দিতে বলেন, সাথে মেয়ের বান্ধবীরা যাতে সাবলেট বাসা থেকে চলে যায় সেটাও বলেন। বান্ধবীদের বাসা ছেড়ে যেতে বলায় মেয়ে প্রচন্ড রেগে যায়, কথা কাটাকাটি হয়, এমনকি মেয়ে এক পর্যায়ে বাবার গায়ে হাত তুলতেও আসে। বাবা কি করবেন বুঝতে না পেরে এর মধ্যে একবার থানায় গিয়েছিলেন, মেয়ের নামে জিডি করেছিলেন যাতে অন্তত এ বিপদ থেকে মেয়েটাকে ফিরিয়ে আনা যায়, কিন্তু মেয়ের কোনো উন্নতি ঘটে না। দিন দিন আরো উগ্রতা বাড়তে থাকে। বাবা আব্দুস সাত্তার সীমাহীন কষ্ট নিয়েই ডাইনিং রুমে থেকে দিন পার করতে থাকেন। এভাবেই আরো কিছুদিন কেটে যায়। বান্ধবীদের সাথে এতটা ঘনিষ্ঠভাবে থাকাটা ধীরে ধীরে সন্দেহের সৃষ্টি করে বাবা আব্দুস সাত্তারের মনে। তিনি এক রাতে মেয়েকে ডাকতে যাওয়ার সময় দুই বান্ধবী এবং মেয়েকে রুমে আপত্তিকর অবস্থায় দেখতে পান। মানে দুটো বান্ধবী এবং তার মেয়ে সমকামী ছিল, ছেলেদের প্রতি কোনো আকর্ষণ ছিল না তাদের। বাবা আব্দুল সাত্তারকে ডাইনিং এ রেখে এতদিন অনৈতিক সম্পর্কে লিপ্ত ছিল মেয়ে এবং বান্ধবীরা। এবারে বাবা প্রচন্ড কষ্ট পান এবং মেয়েকে তখন বলেন তার বান্ধবীরা যেন এ বাসায় থেকে চলে যায়, এখনই চলে যায়, ইমিডিয়েটলি চলে যায়। মেয়ে এবারেও রেগে যায়, তাদের মধ্যে কথা কাটাকাটি হয় এবং হাতাহাতি হয়। আব্দুস সাত্তার ঘনিষ্ঠ কয়েকজনের কাছে একথা শেয়ার করে সমাধানও চান, কিন্তু কোনো সুরাহা হয় না। অন্যদিকে মেয়ে বুঝতে পারে তার বাবা তাদের এ অনৈতিক সম্পর্ক এবং নেশার জগতের জন্য বাধা হয়ে দাঁড়াবে। তাই মেয়ে প্ল্যান করতে থাকে কিভাবে কৌশলে বাবাকে পথ থেকে সরানো যায়। সেই প্ল্যান মাফিক ভোর বেলায় ভোর চারটার দিকে বাবাকে সাভারের ওই বাসাতেই কুপিয়ে হত্যা করে। পাশাপাশি একটা ধর্ষণের এক মিথ্যা নাটক সাজায়, যাতে সবাই তাকে সাপোর্ট করে এবং জামিনে বের হয়ে আসা সহজ হয়। এমনকি হত্যা করার ওই ভিডিওতেও মেয়েটা সবাইকে উদ্দেশ্য করে বলে জনগণই যেন তাকে সাপোর্ট করে জামিনের ব্যবস্থা করে দেয়, কেননা তার উদ্দেশ্য ছিল এটা। এর আগে দু হাজার তেইশ সালেও বাবার নামে ধর্ষণের মিথ্যা মামলা করেছিল মেয়েটা। আদালত কোনরূপ প্রমাণ না পেয়ে বাবাকে সসম্মান জামিনে ছেড়ে দিয়েছিল। বাবা আব্দুস সাত্তার চাইতেন তার মেয়েটা একটু শালীনতার সাথে চলুক, এ ধরনের অনৈতিক সম্পর্ক থেকে বেরিয়ে আসুক, কিন্তু এটাই কাল হলো বাবা আব্দুস সাত্তারের। সব শেষে নিজের আদরের মেয়ের হাতেই মেয়ের হাতেই খুন হতে হলো ছাপ্পান্ন বয়সী এ বাবাকে। এই তথ্যটি আমি সংগ্রহ করলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।